আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটা বাংলাদেশের ভাবমর্যাদা, ইতিহাস আর নারী শিক্ষার প্রতীক। কিন্তু সম্প্রতি বরগুনার জামাত নেতা মোহাম্মদ শামীম আহসান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নিয়ে এমন একটা বক্তব্য দিয়েছেন যেটা বিশ্ববিদ্যালয়ের মর্যাদা ক্ষুণ্ণ করছে। তিনি ডাকসু মাদকের আড্ডাখানা আর বেশ্যাখানা ছিল এমন একটা জঘন্য মন্তব্য করেছেন। এমন কুরুচিপূর্ণ মন্তব্যে দেশের মানুষকে মিথ্যা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বিবৃতি দিয়েছে যে এই অশ্লীল ও অর্বাচীন বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জামায়াত নেতাকে এই মন্তব্য প্রত্যাহার করার আহ্বানও জানিয়েছে। তবে প্রতিক্রিয়া শুধু প্রশাসনেই থেমে থাকেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে বিক্ষোভ করেছে। রাজু ভাস্কর্যের সামনে কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। ডাকসুর সম্ভবত উনি গবেষণা এবং প্রকাশনা সম্পাদক হবেন, তার নাম সানজিদা আহমেদ। তিনি বলেছেন, যারা নারীদের বিরুদ্ধে এমন মন্তব্য করে তারা নারীর অধিকারকে ছোট করে দেখাচ্ছে। আমরা এই চিন্তাধারাকে পুড়িয়ে দিতে চাই। জগন্নাথ হল ছাত্র সংসদের সভাপতি পল্লব বর্মন তিনিও কিন্তু ক্লিয়ার হুঁশিয়ারি দিয়েছেন, ডাকসু নেতৃবৃন্দ এবং জামাত কর্মীরা নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার আগে ভেবে দেখুন। ঢাকা বিশ্ববিদ্যালয় বসে নেই। কেন্দ্রীয় সদস্য হেমা চাকমা তিনি বলেছেন যে নারী বান্ধব বাংলাদেশ চাই। নারীরা বাংলাদেশকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে এই ধরনের অশ্লীল মন্তব্যের শিকার বানানো ভুল সিদ্ধান্ত। কিন্তু এই ঘটনায় সব শিক্ষার্থী সমালোচনা করছেন না। বিপ্লবী ছাত্র মৈত্রীর সভাপতি নুজিয়া হাসিন বলেছেন যে ডাকসুর কিছু নেতারা যারা জামায়াতের পক্ষে ভোট চাচ্ছে তাদেরও নারীদের প্রতি সম্মান নেই। শহীদ সার্জেন্ট জহুরুল হক হল ছাত্র সংসদের সাধারণ সম্পাদক খালেদ হাসান তিনি বলেছেন যে এই ধরনের মন্তব্য দেশের মানুষকে বিভ্রান্ত করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদকাসক্ত এবং নিম্নমানের বিশ্ববিদ্যালয় হিসেবে দেখানোর চেষ্টা হচ্ছে। বিক্ষোভ সমাবেশে মনোয়ার হোসেন আরও একটা বিষয় বলেছেন। তিনি বলেছেন, যারা ৭১-এর শত্রু ছিল তারা এখনো নারীর উন্নয়ন ও শিক্ষার যাত্রাকে বাধা দিতে চাচ্ছে। এই ঘটনার মধ্যে দিয়ে প্রশ্ন করাই যায়, শিক্ষা প্রতিষ্ঠান কি শুধুই পড়াশোনার জায়গা, নাকি এটা দেশের মর্যাদা, নারীর অধিকার আর স্বাধীনতারও প্রতীক? আপনি কি ভাবছেন এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্যের বিরুদ্ধে আমরা কতটা দৃঢ়ভাবে প্রতিবাদ করতে পারি? আপনারা এই বিষয়টাকে কে কিভাবে দেখছেন জানি না, অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। তবে আমি এটা যেভাবে দেখি সেটা খুব সোজা করে বলি।
এই বক্তব্যটা শুধু রাজনৈতিক কটাক্ষ না, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা ইতিহাস, আর সবচেয়ে বড় কথা, নারীদের সম্মানকে একসাথে আঘাত করেছে। ডাকসু নিয়ে রাজনৈতিক সমালোচনা করা যেত, নীতি, নির্বাচন, নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলা যেত, কিন্তু সেখানে গিয়ে মাদক, বেশ্যাখানা এই ভাষা ব্যবহার করা, এগুলো কোনো রাজনৈতিক বক্তব্য না, এটা সরাসরি কুরুচি আর ঘৃণার ভাষা। আর আমি সবচেয়ে বেশি যেটা সমস্যাজনক দেখি সেটা হচ্ছে এই কথাগুলোর ভেতরে একটা ক্লিয়ার মেসেজ কিন্তু আছে। নারী মানেই সন্দেহ, নারী মানেই চরিত্রের প্রশ্ন। এই ধরনের মন্তব্য নারীদের বিরুদ্ধে সহিংসতাকে স্বাভাবিক করে তোলে, মানুষকে শেখায় নারীদের অপমান করাই যায়, কারণ তারা ওই রকম। এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে না, এটা দেশের সব নারী শিক্ষার্থীর বিরুদ্ধে। আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই কথাগুলো বলা হয়েছে নির্বাচনী মঞ্চে, মানে এটা হঠাৎ রাগে বলা কোনো কথা কিন্তু না, ভেবে পরিকল্পনা করে বলা বক্তব্য। তাই আমি এটাকে ভুল মন্তব্য বা স্লিপ অফ টাঙের জায়গায় কিন্তু ফেলতে পারি না। এটা একটা চিন্তাধারা যেখানে নারীকে সম্মান নয়, বরং নিয়ন্ত্রণ আর অপমানের চোখে দেখা হয়। তবে একটা ভালো দিকও আছে, এই ঘটনায় শিক্ষার্থীরা কিন্তু চুপ থাকেনি, প্রতিবাদ হয়েছে, প্রশ্ন তোলা হয়েছে, আর সেটাই দরকার। কারণ ইতিহাস বলে যে সমাজে নারীর সম্মান ছোট করা হয় সেই সমাজ কখনো সামনে এগোতে পারে না। এখন প্রশ্নটা আসলে এটা না কে কি বলল, প্রশ্নটা হলো আমরা কি এটা স্বাভাবিক ধরে নেব, নাকি স্পষ্টভাবে বলবো এই ভাষা, এই চিন্তা, এই রাজনীতি কোনোভাবেই গ্রহণযোগ্য না। ধন্যবাদ।